জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্স প্রাইভেট কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো ইনফরমেশনগুলো জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজকে 15 জানুয়ারি তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যেখানে প্রথমেই বলা হয়েছে যে 2025 সালের স্নাতক পাস প্রাইভেট বা সার্টিফিকেট কোর্সের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমাদের আবেদন শুরু হবে 15 জানুয়ারি 2026, অর্থাৎ আজকের থেকে শুরু হয়েছে, আর আগামী 29 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করতে হয় এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। যাই হোক, তোমাদের যারা আবেদন করবে তোমরা প্রত্যেকেই ভর্তি হতে পারবে, মানে এখানে কিন্তু কোনো মেধা তালিকা দেওয়া হবে না। যদি তুমি তোমার বয়সের ভিন্নতা থাকে, বয়সটা একটু বেশি থাকে, বা তোমার পাশের সনের যে যোগ্যতা, যার কারণে অনেক সময় ডিগ্রিতে বা অনার্সে তুমি ভর্তি হতে পারোনি, এরকম হলে তুমি প্রাইভেট কোর্সে ভর্তি হতে পারবে। সরকারি কলেজগুলোতেও প্রাইভেট কোর্স অ্যাভেলেবেল রয়েছে। যাই হোক বন্ধুরা, আগামী 29 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে 400 টাকা এবং রেজিস্ট্রেশন ফি হচ্ছে 700 টাকা। এই টাকার বাদে আর বাকি যে টাকাটা, এটা কলেজের কাছ থেকে তুমি একটু জেনে নিও যে কত টাকা তোমার ভর্তি হতে লাগবে। মানে 15 জানুয়ারি থেকে 29 ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টার মধ্যে তোমাদের আবেদন করতে হবে, প্লাস ভর্তি হয়ে যেতে হবে। ভর্তি হতে হলে তোমার এসএসসি এইচএসসির ওই মার্কশিট বা এগুলো লাগবে, আর তার সাথে আরও বিভিন্ন ডকুমেন্টস লাগতে পারে, ওইগুলো তোমার কলেজ থেকে একটু জেনে নিও। আবেদন করার পর যে অ্যাপ্লিকেশন ফর্ম পাবে ওইটাও কিন্তু তোমার ভর্তি হওয়ার সময় লাগবে। এখানে আবেদন করার যোগ্যতাটা উল্লেখ করেছে যে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে 2023 সাল বা তৎপূর্বে, 2023 সাল বা তার আগে যারা এসএসসি পাশ করেছ, এবং তোমাদের এখানে কিন্তু কোনো অন্য কোনো পাশের সনের যোগ্যতা নাই যে একটা রিকোয়ারমেন্ট থাকে যে 20 থেকে 23 পর্যন্ত, এরকম না। 2023 সালের আগে যারা পাশ করেছো তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে, সে বিষয়টা উল্লেখ করে দিয়েছে। তাছাড়া এখানে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে যে কী কী সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে। তারপর তোমার এখানে আরও বলা হয়েছে যে আবেদন করার জন্য ডেট বা টাইম লাইনটা দেওয়া আছে, আবেদন ফিস 22 তারিখের মধ্যে জমা দিতে হবে, অন্যান্য যে কাজগুলো রয়েছে এগুলো কলেজ কর্তৃপক্ষ করবে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের প্রাইভেট কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি। তোমরা প্রাইভেট কোর্স সম্পর্কে জানতে চাইলে ইউটিউবে সার্চ করো, অনেক ভিডিও পাবে, সেখান থেকে ভালো করে জেনে নিতে পারবে। যাদের মূলত ওই যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে কিন্তু কোনো জিপিএ টিপিএ এগুলোর কোনো ভ্যালু নাই, মানে তোমার যে জিপিএ থাকুক না কেন তুমি যদি উত্তীর্ণ হয়ে থাকো তাহলে তুমি আবেদন করতে পারবে। কোনো একজন স্টুডেন্ট সে 2015 সালে এইচএসসি পাশ করেছে, সেও চাইলে কিন্তু এই কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। তাছাড়া যারা 23 সালে পাশ করেছো বা 22-এ পাশ করেছো, 21-এ পাশ করেছো, 20-এ পাশ করেছো, যে কোনো সাল তোমার যদি থাকে পাশের সন, তাহলেই তুমি কিন্তু এই কোর্সে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।